প্রচণ্ড বৃষ্টি, নিম্নচাপ, সেই সাথে আসলে মানুষের আনাগোনা খুবই কম। তবে যারা জরুরি প্রয়োজনে বাজারে আসছেন তারাই অবশ্য কেনাকাটা করছেন। এটা বর্তমান ধনবাড়ির রাতের চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বাজার রোড দিয়েই ভেতরে প্রবেশ করার চেষ্টা করছি। প্রচণ্ড বৃষ্টি এখনো হচ্ছে। যার যার প্রয়োজনে, জরুরি প্রয়োজনে বাজারঘাট করছেন। দেখছেন যে আসলে মার্কেট সব কিছু খোলা আছে এখনো। এখনো সব বাজারঘাট কিন্তু চলছে এবং বাজার চলছে। এদিকে মার্কেটগুলোও কিন্তু খোলা। আমি আসলে প্রায় কলাহাটি, যেটা কাঁচা বাজারের কাছাকাছি চলে আসছি। এখানে মূলত মানুষের আনাগোনা খুবই কম কিন্তু আছে। জরুরি প্রয়োজনে যাদের দরকার হয় তারা অবশ্যই আসছে এবং তারা বাজার করছে। দেখতে পাচ্ছেন যে আরও কিছুক্ষণ চলবে। এটা ধনবাড়ি টাঙ্গাইলের বাজার পরিস্থিতি রাতের বেলা। আজকে এখন এই মুহূর্তে ভিডিও করার উদ্দেশ্য হলো যে আসলে যেভাবে সারাদিন ধরে নিম্নচাপ বৃষ্টি, সেই সময় মানুষের আসলে কীরকম সমাগম বা কীরকম বাজারঘাটে আসছে তা এই চিত্রটি দেখানোর জন্য মূলত চলে আসছি আমি। দেখতে পাচ্ছেন যে মার্কেট কিন্তু সব খোলা, সেই হিসেবে কিন্তু কোনো ক্রেতা নেই। হ্যাঁ, সব কিছু খোলা আছে।
আমি কাঁচা বাজারে অলরেডি চলে আসছি। দেখি কাঁচা বাজারে মানুষের সমাগম এবং মানুষ কীরকম এসছে বাজারঘাট করার জন্যে। এটা কাঁচা বাজার, ধনবাড়ি বাজারের কাঁচা বাজার। দেখেন আসলে একদমই জনশূন্য, মানুষ নেই বললেই চলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আবার ধনবাড়ির নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে প্রত্যাশায় ভালো থাকুন, সুস্থ থাকুন।